হ্যাঁ, রাইট, এখন লাইভ হচ্ছে।
দর্শক, স্বাগত জানাচ্ছি dainikshiksha.com এবং আমাদের বার্তার পক্ষ থেকে। আমরা আগে একটি ঘোষণা দিয়েছিলাম, বাংলাদেশের ক্যাডেট কলেজের শিক্ষা নিয়ে আমরা আপনাদের সামনে আসব, এর বিস্তারিত নানা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সেই আয়োজনে আমরা প্রাথমিকভাবে আজকে শুরু করছি। আমাদের প্রথম দিনই রয়েছেন এমন একজন শিক্ষক যিনি বাংলাদেশ ক্যাডেট কলেজের শিক্ষা ব্যবস্থার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কমপক্ষে তিনটি ক্যাডেট কলেজে উনি শিক্ষক ছিলেন। বিস্তর অভিজ্ঞতা নিয়ে উনি এই শিক্ষা ব্যবস্থাকে পর্যালোচনা করেন। তেমনই একজন শিক্ষক এবং সম্প্রতি dainikshiksha.com এবং আমাদের বার্তার পক্ষ থেকে যে কলেজ র্যাঙ্কিং হয়েছেন তার উনি লিড দায়িত্বে ছিলেন, প্রধান দায়িত্বে ছিলেন উনি। এটির পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে কিভাবে তথ্য উপাত্ত বিশ্লেষণ করা হবে সেই বিষয়টি উনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তো এ কারণেই বলবো যে যারা আমাদের সাথে কিছুক্ষণের মধ্যে যুক্ত হবেন তাদের জন্য নিশ্চয়ই ভালো লাগবে আমাদের এই অনুষ্ঠানটি। প্রথম দিনে আমরা ছোট্ট করেই করব। ক্যাডেট কলেজের বিশেষত্ব এবং ক্যাডেট কলেজের যাত্রা, ক্যাডেট কলেজে কারা ভর্তি হতে পারে, নানান বিষয় নিয়ে যেগুলো মানুষের মনের মধ্যে সবসময় আসা যাওয়া করে, বিশেষ করে যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড তাদের অনেক কিছুর চাহিদা পূরণ করবে আশা করি আজকের আমাদের অতিথি মাসুম বিল্লাহ। জনাব মাসুম বিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আয়োজনে যুক্ত হওয়ার জন্য। যেমনটি বলছিলাম, মানুষের ভিতরে অনেক যারা ক্যাডেট কলেজ শিক্ষার উপরে ভাষা ভাষা জানেন তারা নিশ্চয়ই আপনার কাছ থেকে আজকে একটু আলাদা করে জানতে পারবেন, সেই সুযোগটি তাদের ঘটবে। প্রথমে আমি আপনার কাছে জানতে চাই, বাংলাদেশ ক্যাডেট কলেজের যাত্রা সম্পর্কে যদি আপনি কিছু বলেন আমাদের।
জি, thank you সবাইকে যারা শুনছেন, অনেক ধন্যবাদ। বাংলাদেশে অবশ্য ক্যাডেট কলেজের যাত্রা শুরু হয়েছে সে 1958 সালে, 58 সালের ফেব্রুয়ারি মাসে। এটা ছিল যে সিভিল এবং মিলিটারি সেক্টরে কেপেবল ম্যান পাওয়ার প্রোভাইড করা, কেপেবল ম্যান পাওয়ারকে ক্রিয়েট করার জন্য 1958 সালের ফেব্রুয়ারি মাসে ক্যাডেট কলেজের যাত্রা শুরু। এবং প্রথম বাংলাদেশে যেটা হয় সেটা হলো ফৌজদারহাট ক্যাডেট কলেজ, রাইট? এবং একটা ব্রিটিশ পাবলিক স্কুলের অনুকরণে, ব্রিটিশ পাবলিক স্কুলের যে সিস্টেম, পড়াশোনার system, way of teaching, administration, অনেকটা সেটাই ফলো করা হয়েছে। এবং প্রথম প্রিন্সিপাল ছিল colonel Maurice Brown Faujdarhat cadet কলেজের। এবং ফৌজদারহাট ক্যাডেট কলেজ থেকেই মূলত ক্যাডেট কলেজের যাত্রা শুরু। তারপরে হয়েছে একে একে হয়েছে Rajshahi cadet college, Jhenaidah cadet college, Mirzapur cadet college. এই মূলত চারটা ক্যাডেট কলেজ দিয়ে কিন্তু ক্যাডেট কলেজের যাত্রা শুরু। এরপরে পাকিস্তান আমলে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রেসিডেন্সিয়াল ছিল, যেমন বরিশাল, কুমিল্লা, তারপরে পাবনা। এই রেসিডেন্সিয়ালগুলোকে পরে ক্যাডেট কলেজের অভূতপূর্ব সাফল্য এবং এর কন্ট্রিবিউশন শিক্ষাক্ষেত্রে দেখে তৎকালীন সরকার এই সমস্ত রেসিডেন্সিয়ালগুলোকে ক্যাডেট কলেজে কনভার্ট করে। এই ছিল মোটামুটি ক্যাডেট কলেজের যাত্রা। অর্থাৎ 1958 সালে যাত্রা শুরু হয় এবং উদ্দেশ্য ছিল সিভিল এবং মিলিটারি সেক্টরে কেপেবল ম্যান পাওয়ার প্রডিউস করা। রাইট?
হ্যাঁ, আমি এই জায়গাটাতেই আসতে চাই যে এর বিশেষত্বটা কি? আমরা যারা ক্যাডেট কলেজে পড়ি নাই অথবা যারা ক্যাডেট কলেজে পড়েছে তাদের মধ্যে যে একটা আলোচনাটা চলে, নানান ধরনের আলোচনা, বিশেষত্বটা আসলে কি? ক্যাডেটের শিক্ষার বিশেষত্বটা এবং এটি কারা পরিচালিত করেন সেই বিষয়গুলো যদি একটু বলেন আমাদের।
রাইট, চমৎকার। প্রথমত অনেকগুলো ডিফারেন্স আপনি দেখতে পাবেন। যেমন <clears throat> আমাদের প্রাইমারি স্কুল শুরু হয় ক্লাস 1 থেকে, হাই স্কুল শুরু হয় ক্লাস 6 থেকে, কলেজ শুরু হয় 11 ক্লাস থেকে, তাই না? কিন্তু ক্যাডেট কলেজ কিন্তু একটু আলাদা। এখানে শুরু সপ্তম শ্রেণী থেকে, যেটা BANGLADESH এ কোনো শিক্ষা প্রতিষ্ঠান এভাবে করে না। এখানে একটা ডিফারেন্স। তারপরে অ্যাবসলিউটলি রেসিডেন্সিয়াল, পুরোপুরি রেসিডেন্সিয়াল শিক্ষা।
মানে ক্যাডেটে যারা পড়বেন তাদেরকে আবাসিক হতেই হবে,
হ্যাঁ, একেবারে আবাসিক, পুরোটাই আবাসিক।
মানে অনাবাসিক কোনো শিক্ষার্থী ক্যাডেটে পড়বার কোনো সুযোগ তাদের নেই।
না না, এবং শুধু তাই না,
মানে ক্যাডেটটার মানেই হচ্ছে যে আবাসিকতা এক ধরনের।
আবাসিক, এবং আবাসিকের ভিতর আরো অ্যাবসলিউটলি আবাসিক এবং আরো ডিফারেন্স আছে। সেটা হচ্ছে যেমন ধরেন অনেক রেসিডেন্সিয়াল স্কুল আছে BANGLADESH এ সরকারি এবং বেসরকারি পর্যায়ে। সেখানে আপনি গিয়ে যার সাথে আপনার যে স্টুডেন্ট আছে তাদের সাথে আপনি দেখা করতে পারেন অনেকটা সহজে। কিন্তু ক্যাডেট কলেজে কিন্তু এটা পারবেন না আপনি। ওখানে নির্দিষ্ট এরিয়া আছে, ওর ভিতরে যাওয়া কেউ যেতে পারে না। একমাত্র অ্যালাউড যে স্টাফ ভিতরে, অ্যালাউড যে ফ্যাকাল্টি মেম্বার তারা ছাড়া, অ্যালাউড যে মিলিটারি অফিসার তারা ছাড়া কেউ যেতে পারে না। যখন তখন আপনি কারোর সাথে দেখা করতে পারবেন না এবং ওরাও কারোর সাথে দেখা করতে পারবে না। যেটা রেসিডেন্সিয়াল বললেই অনেকে ভাবে যে আচ্ছা রেসিডেন্সিয়াল ওখানে থাকে আর কিছু না বোধহয়। নো, সেই রেসিডেন্সিয়াল না। রেসিডেন্সিয়াল আপনি দেখা করতে পারেন অনেক জায়গায়, যখন তখন ডাকতে পারেন, তারপর অনেকটা রিল্যাক্স। কিন্তু এখানে কিন্তু সেরকম না। এখানে এক টার্মে একবার আত্মীয় স্বজন তার সাথে দেখা করতে পারে, right? Until and unless it is absolutely necessary. ধরেন হয়তো কোনো নিকট আত্মীয় মারা গেল, সেটা আলাদা কথা, তখন স্পেশাল পারমিশন নিয়ে প্রিন্সিপাল সেটা করতে হয়। এই একটা ডিফারেন্স। আর যেটা বলেছি 7,
এবং এই বিষয়টি মাথায় রেখেই শিক্ষার্থী এবং তাদের অভিভাবককে ক্যাডেট কলেজে যেতে হবে। মানে সম্ভবত এটি একটা বড় ধরনের স্যাক্রিফাইস, যে তার সুষ্ঠু লেখাপড়ার স্বার্থে তাকে এটি করতে হবে।
রাইট, যায়, রাইট, রাইট। আর একটা বিষয় হচ্ছে ডিফারেন্স দেখেন, আমরা অন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করি, সেখানে শুধু সিভিল টিচার, তাদের সাথে দেখা হয়। এখানে কিন্তু সিভিল এবং মিলিটারি সংমিশ্রণ, রাইট? যেমন ওরা <clears throat> military প্রশিক্ষণ যেটা পায় সেটা কিন্তু মিলিটারি জুনিয়র অফিসার আছে এবং মিলিটারি সিনিয়র অফিসার মানে কমিশন অফিসার, যেমন মেজর অথবা ক্যাপ্টেন, ওনাদের নেতৃত্বে জুনিয়র কমিশন অফিসাররা থাকেন। তারা কিন্তু তাদের পুরো সামরিক প্রশিক্ষণটা দিয়ে থাকেন ক্যাডেট কলেজে, যেটা বাইরের কোনো প্রতিষ্ঠানে কিন্তু এটা নেই। আচ্ছা, আর একটা হচ্ছে এখানকার ক্লাসগুলো, যেমন যদি রেসিডেন্সিয়ালও হয় তাহলে দিনের বেলায় পড়াশোনা করে, রাতে আবার কিন্তু তার রুমে গিয়ে পড়াশোনা করে। ক্যাডেট কলেজে কিন্তু রুমে কেউ পড়ে না, রুমে পড়ার সিস্টেম নেই। ওদের পড়াশোনা ক্লাসই, দিনেও ক্লাসে রাতেও ক্লাসে।
মানে আমরা বাইরের দেশগুলোতে যে ধরনের পড়াশোনার, আমি যদি বলি যে বাইরের দেশগুলোতে যে ধরনের পড়াশোনার খবর শুনি যে বাসায় যে পড়াশোনার কোনো বিশেষ মানে সিস্টেমই নেই, প্রক্রিয়াই নেই, পড়তেই হবে না।
রাতের ক্লাসটার নাম হচ্ছে প্রেপ ক্লাস।
যেটি তার শিক্ষা সেটি তিনি শিক্ষকের কাছ থেকে সরাসরি ক্লাস থেকে অর্জন করবেন।
রাইট রাইট, ক্লাস থেকে অর্জন করবেন, এক্স্যাক্টলি। এখানে অনেকটাই সেরকম, অথবা পুরোটাই বলতে পারেন যে ওদের রুমে পড়তে হয় না, ক্লাসরুমে সব পড়ে। এবং ক্লাসরুমে সবার জন্য যে আলাদা ডেস্ক আছে ওই ডেস্কে তারা বসে। এইটা। তারপরে আরো কিছু ডিফারেন্স আছে, যেমন ক্লাস টিচার বলি আমরা বাইরে,
একটা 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 বিশেষত্ব তো আমাদেরকে আলোচনা করতে হবে যে ক্যাডেট আসলেই পুরোপুরি মানে মিলিটারি দ্বারা পরিচালিত, তাই তো?
সিভিল, রাইট, জি হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেশন তো পুরোই মিলিটারি, সেটাই আমি আসছি। তো এই ডিফারেন্সগুলো। তারপরে আপনার <clears throat> অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক অ্যাক্টিভিটির পাশাপাশি যে অন্যান্য অ্যাক্টিভিটি খুব একটা জোর দেওয়া হয় না, যেমন কালচারাল অ্যাক্টিভিটিস বলেন, খেলাধুলা। কিন্তু ক্যাডেট কলেজে যেটা অল the year round, মানে ইয়ারলি যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু হচ্ছে। অর্থাৎ যেমন Bangla speech competition, Bangla extempore speech competition, English extempore speech competition, Bangla বানান কম্পিটিশন, ইংলিশ বানান কম্পিটিশন, এগুলো কিন্তু রেগুলার হচ্ছে এবং এগুলো কিন্তু মার্ক আছে। আর একটা হচ্ছে ওরা যে হাউজে থাকে, যে রেসিডেন্সিয়াল <clears throat> যে ওদের হোস্টেল, তার নাম হলো হাউস। হাউজে হচ্ছে কম্পিটিশন হয়, সেটা একাডেমিক কম্পিটিশন আছে, কালচারাল কম্পিটিশন আছে এবং স্পোর্টস কম্পিটিশন আছে। এগুলো ওদেরকে একটা ডিফারেন্ট একটা এন্টিটিতে পরিণত করে, যেটা বাইরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান এটা কিন্তু বুঝতেই পারে না। যেমন একটা ক্যাডেট কিন্তু সমস্ত ধরনের খেলাধুলা জানে, ইনডোর এবং আউটডোর গেমস। অথচ বাইরের শিক্ষা প্রতিষ্ঠানে দেখবেন একটা ছেলে হয়তো আগের সিস্টেমে যদি বলি বোর্ডে স্ট্যান্ড করা, এখন জিপিএ 5 পাওয়া, ওইটা পাচ্ছে, কিন্তু সে কিন্তু কোনো খেলাধুলা জানে না। দুই একজন হয়তো জানে, অথবা ক্রিকেটটা একটু জানে। এখানে কিন্তু প্রত্যেকটা ক্যাডেট, 300 ক্যাডেট থাকে তো একটা কলেজে, এই 300 ক্যাডেটস সমস্ত ধরনের খেলার সাথে পরিচিত, তাদের কোনো না কোনো খেলতে হয় অথবা পার্টিসিপেট করতে হয়, either as player or as দর্শক।
জি। BANGLADESH এর কতটি ক্যাডেট এই আলোচনাটা,
এই আর একটা ডিফারেন্স।
BANGLADESH এর ক্যাডেট কলেজের সংখ্যা কতটি যদি এটি একটু এই আলোচনার সূত্র ধরে বলতেন।
আচ্ছা, BANGLADESH এর ক্যাডেট কলেজ 12টা, এখন 12টা ক্যাডেট কলেজ, 3টে হচ্ছে মেয়েদের জন্য। আর অ্যাডমিনিস্ট্রেশন যে আপনি জিজ্ঞেস করেছিলেন, অ্যাডমিনিস্ট্রেশন 12টা, টোটাল 12টা, এবং সব ক্যাডেট কলেজই 300 করে ক্যাডেট, রাইট? মেয়েদেরটা যখন গার্লস ক্যাডেট কলেজ একটা ছিল তখন একটু মেয়েদের সিটটা একটু বেশি ছিল, এখন মনে হয় 300 সমস্ত কলেজই। আর একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন যেটা আপনি বলেছেন, ক্যাডেট কলেজের সিস্টেমটা হচ্ছে ফ্যাকাল্টি মেম্বার যারা, তারা ইউনিফর্ম পরে, ফ্যাকাল্টি মেম্বার যারা পড়াশোনা পড়ায় আর কি, টিচার যাদেরকে বলে, রাইট, তারা ইউনিফর্ম পরে কিন্তু তারা সিভিল, রাইট? আর মিলিটারি যারা, তাদের ভিতরে হচ্ছে যেমন অ্যাডজুট্যান্ট, সমস্ত মিলিটারি প্রশিক্ষণ, অ্যাডমিনিস্ট্রেশন, তারপর সিকিউরিটি, এগুলো যিনি দেখেন উনি হচ্ছেন adjutant. Adjutant captain usually major, দুই এক সময় সিনিয়র ক্যাপ্টেনও থাকেন, এবং মেডিকেল অফিসার উনি একজন মেজর, দু এক সময় হয়তো ক্যাপ্টেনও থাকেন, সিনিয়র ক্যাপ্টেন। এই আর তাকে সহায়তা করেন কিছু জুনিয়র অফিসার মিলিটারি। আর প্রিন্সিপাল যিনি, মোটামুটি অর্ধেক প্রিন্সিপাল সিভিলিয়ান, অর্থাৎ ফ্যাকাল্টি মেম্বার থেকে যারা প্রিন্সিপাল হন প্রমোশন পেয়ে পেয়ে, আর অর্ধেক থাকে ডিফেন্স থেকে, অর্থাৎ মিলিটারি এবং নেভি অথবা এয়ারফোর্স, যে কোনো ফোর্স থেকে এরা আসে। তো আমার সুযোগ হয়েছে মিলিটারি প্রিন্সিপালও দেখেছি, সিভিল প্রিন্সিপালও দেখেছি, তারপরে নেভির প্রিন্সিপালও দেখেছি, বিভিন্ন ধরনের। এটা একটা চমৎকার সিস্টেম।
আমরা সাধারণত দেখি যে শিক্ষার্থী যারা ভর্তি হন তারা এক ধরনের প্রথম দিকে একটা সংশয়ের মধ্যে থাকে যে, যে নিয়ম শৃঙ্খলার মধ্যে তারা ঢুকছে সেটি তারা প্রতিপালন করতে পারবে কিনা ঠিকমতো, বা তাদের অভিভাবকদের পক্ষ থেকে সেটি সম্ভব হয়ে উঠবে কিনা।
হ্যাঁ,
একই সাথে জানার খুব ইচ্ছা হয় যে যারা শিক্ষক হিসেবে থাকেন সিভিলিয়ান, তারা এটার সাথে কিভাবে অ্যাডাপশনের মধ্যে যান বা যেতে হয়, একজন প্রাক্তন শিক্ষক হিসেবে আপনার কাছে জানতে চাই।
জি জি, হ্যাঁ, আচ্ছা, চমৎকার। আমি যখন ক্যাডেট কলেজে পড়তাম, আমাদের ট্রেনিং হতো, এক মাসের একটা ট্রেনিং হতো।
আচ্ছা।
এক মাসের ট্রেনিং হয়েছে জি, ক্যাডেট কলেজে ঢোকার পরেই কারোর সাথে অ্যাটাচমেন্টে থাকতে হয়, কোনো সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার ওনার হাতে অ্যাটাচমেন্টে থাকতে হয়, এবং যে হাউসের সাথে উনি হাউস টিউটর সেখানে অ্যাটাচমেন্টে থাকতে হয়। তারপরে ওখানে ডিউটি অফিসার বলে, প্রতিদিন একজন শিক্ষক পুরো কলেজের দায়িত্বে থাকে, এটাকে বলে ডিউটি অফিসার, এবং তাকে সহায়তা করেন একজন ডিউটি ক্যাডেট। সেও সকাল থেকে একদম ঘুমাতে যাওয়া পর্যন্ত, ওদের সরি রাত 11টায় তো বাসি পড়ে, ঘুমানোর বাসি, তো সকাল যে বাসিটা পড়ে সকালে প্যারেড পিটির জন্য, সেই সকাল থেকে এবং সেই ঘুমাতে যাওয়া পর্যন্ত একজন শিক্ষক দায়িত্বে থাকেন, ওনাকে বলে ডিউটি অফিসার। আর তার সাথে এক বা একাধিক ডিউটি ক্যাডেট থাকে, পুরো দায়িত্বে ওনারা থাকেন। তো এইটাও একটা বিশেষত্ব। প্লাস ওই ডিউটি অফিসার যখন থাকেন তখন নতুন যদি কেউ জয়েন করে উনি কিন্তু ওই অ্যাটাচমেন্ট হিসেবে ওইটা দেখেন। এছাড়াও হাউজের যারা হাউস টিউটর মোটামুটি সবাই হন, ওখানে অ্যাটাচমেন্টে থাকেন, এইভাবে কাজগুলো শিখে। আর প্রিলিমিনারি একটা ট্রেনিং হয়, এখন আমাদের সময় যেটা ছিল এক মাসের একটা ট্রেনিং হতো। আমার ট্রেনিংটা হয়েছিল ফৌজদারহাট ক্যাডেট কলেজে, এরকম প্রায়
মানে শিক্ষককে প্রশিক্ষিত করে নেওয়া হয়।
রাইট রাইট এটা। আর ইন হাউস ট্রেনিং তো প্রায়ই থাকে, এবং বিভিন্ন কলেজে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম থাকে, এবং মোটামুটি প্রত্যেক শিক্ষক এক একজন ওআইসি, অফিসার ইন চার্জ। যেমন ওআইসি রেশন, ওখানে রেশন দেওয়া হয় তো সব ফ্যাকাল্টি মেম্বার।
আমরা এর ভিতরে আরো ঢুকবো, আরো যাবো। আপনার কাছে শুনে খুব মজারও একটা মানে ক্যাডেট কলেজের শিক্ষা ব্যবস্থাপনাটাই একটি অন্যরকম, যেহেতু এটি বাইরের সাধারণ যারা তারা অনেকটা বুঝতে পারবেন না। আপনার কাছে শুনে খুবই কৌতূহলোদ্দীপক মনে হচ্ছে।
রাইট
আরো অনেক কিছুই আপনার কাছে জানতে চাইবো। প্রথম দিনের আলোচনায় আমরা এই ব্যবস্থাপনার জায়গা থেকে একটু সরে যেতে চাই ভর্তি প্রক্রিয়াতে। এখানে ভর্তি প্রক্রিয়াটির সম্পর্কে যদি আজকে ছোট্ট করে বলেন, আমাদের আলোচনা শুরু আজকে থেকে হলো, নিশ্চয়ই দর্শকদের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা এই আলোচনা সামনের দিনগুলোতে এগিয়ে নেব। কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পর্কে একটু বলেন, অনেকে জানতে চান।
রাইট। আচ্ছা, ভর্তিটা আমি আগেই বলেছি যে সপ্তম শ্রেণী থেকে ভর্তি হয়। তো মোটামুটি ক্লাস 6-এ যারা পড়াশোনা করে তারা অ্যাপ্লাই করতে পারে, এবং এটা জাতীয় পত্রিকায় এবং বিভিন্ন অনলাইনেও এই ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয় জাতীয় পত্রিকার মধ্যে, এবং এটা দেওয়া হয় আর্মি হেডকোয়ার্টার্স থেকে। আর্মি হেডকোয়ার্টার যে অ্যাডজুটেন্ট জেনারেল ব্রাঞ্চ, উনি ক্যাডেট কলেজ দেখাশোনা করেন, অ্যাডজুটেন্ট জেনারেল যিনি উনি, এবং ওনাকে সহায়তা করেন assistant adjutant general, deputy adjutant general. তো ওখান থেকেই কিন্তু সার্কুলারটা দেওয়া হয় সেন্ট্রালি, এটা কলেজ থেকে আলাদা দেওয়া হয় না। এবং যে শিক্ষার্থী যে কলেজে ভর্তি হবে তার একটা চয়েস দেয়া থাকে, উনি ওই ক্যাডেট কোন ক্যাডেট হওয়ার আগে আর কি, ওই প্রার্থী কোন কলেজে ভর্তি হতে চায়, এবং ভর্তি হওয়ার আগে যে তার ভর্তি পরীক্ষাটা হবে সেখানেও তার একটা চয়েস থাকে, তুমি কোথায় পরীক্ষা দিতে চাও।
জি, জি। জি।
যেমন ঢাকায় সেন্টার আছে এবং সব কলেজগুলোতে সেন্টার থাকে। এছাড়াও আরো কিছু সেন্টার থাকে কলেজের বাইরে, যেমন আগে জেলা স্কুলগুলোতে থাকে, এটা অবস্থা বুঝি আর কি। তো প্রার্থী ভর্তির সময় তার ভর্তির ফর্মে লিখে দিয়ে যে সে কোন সেন্টারে পরীক্ষা দিতে চায় এটা, এবং আরেকটা হচ্ছে যে সে কোন কলেজে ভর্তি হতে চায়। আগে একটা সিস্টেম ছিল, একজন প্রার্থী একটা কলেজে চয়েস দিতে পারতো এবং এখানে যদি ভর্তি না হতে পারতো তাহলে সে ভর্তি হতে পারতো না।
জি।
এখন কিন্তু চমৎকার সিস্টেম করা হয়েছে, এটা আমরাও বলেছি, আমি অনেকবার লেখালেখিও করেছি, একবার আমার আর্মি হেডকোয়ার্টার্সে আমার সাথে অনেক কথা হয়েছিল। তো ওনারা চমৎকার একটা সিস্টেম ইন্ট্রোডিউস করেছেন। সেটা হচ্ছে, আমি বলেছিলাম যে একজন ক্যাডেট, সে ক্যাডেট কলেজে পড়তে চায়, একজন স্টুডেন্ট, তার চয়েস ছিল কুমিল্লা, কুমিল্লা অথবা মির্জাপুর, এটা ঢাকার কাছে তো, এখানে তীব্র কম্পিটিশন হয়, সিরিয়াস কম্পিটিশন। তা এখন এই দুটো জায়গায় যদি চান্স না পায় তাহলে
আমরা এই খুঁটিনাটি বিষয়ে সামনের দিনগুলোতে আলোচনা করব।
জি
এখানে ছোট্ট করে যদি আজকে একটু বলেন যে মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, এই বিষয়গুলো কত মার্কসের, একেবারেই মৌলিক কিছু বিষয় যদি আজকে প্রথম দিনের মতো শেয়ার করেন।
আচ্ছা জি হ্যাঁ
আর আপনি যেটা বলার চেষ্টা করছিলেন এর প্রত্যেকটি আমরা সুনির্দিষ্টভাবে সামনের দিনগুলোতে আলোচনা করব।
রাইট রাইট, আমরা সামনে আলোচনা করবো। একটু বলে রাখি যে পরীক্ষার সার্কুলারটা মোটামুটি নভেম্বরে হয় এবং পরীক্ষাটা ডিসেম্বর জানুয়ারির দিকে হয়, জানুয়ারিতে,
ওকে। তার মানে সামনেই তো ক্যাডেটে ভর্তির মৌসুম আসছে।
রাইট, জানুয়ারি রিটেন পরীক্ষা। এবং রিটেনে যে সংখ্যক প্রার্থী রাখা হয় তার 1/3 রাখা হয় ভাইবার জন্য, রাইট?
জি।
1/3 রিটেনে যেটা রাখা হয় 3 গুণ, সেখান থেকে ভাইবা হওয়ার পরে 1/3 রাখা হয় অরিজিনাল একেবারে। মেডিকেল টেস্ট হয়, ভাইবা হয়, তারপরে অর্থাৎ 150 জন ক্যাডেটকে রিটেনে রাখা হয় একটা কলেজের জন্য, এবং সেখান থেকে 50 জনকে বাছাই করা হয় ফাইনালি। অর্থাৎ রিটেনে রাখা হয় 150 প্রত্যেকটা কলেজে, সেখান থেকে 50 জন নিবে, সেটা মেডিকেল টেস্ট এবং এই যে ভাইবা এগুলোর মাধ্যমে আর কি। এবং কোশ্চেনগুলো সাধারণত ক্লাস 6 স্ট্যান্ডার্ডে হয়। সেখানে কি কি থাকে? বাংলায় পরীক্ষা হয়, ইংরেজিতে পরীক্ষা হয়, গণিতে পরীক্ষা হয় এবং সাধারণ জ্ঞান, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের উপরে একটা সাইকোলজিক্যাল টেস্ট হয়।
জি।
এই মোটামুটি আমরা বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে, যেহেতু নেক্সট সেশন যেদিন হবে।
অসংখ্য ধন্যবাদ। অনেক কিছুই আসলে এক নজরে আমরা জানতে পারলাম এবং যারা সামনে এই ক্যাডেট কলেজে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য নিশ্চয়ই আমাদের এই অনুষ্ঠান উপযোগী হয়ে উঠবে, কারণ আমাদের সাথে রয়েছেন এমন একজন শিক্ষক জনাব মাসুম বিল্লাহ, যিনি তিনটি ক্যাডেটের শিক্ষক ছিলেন এবং বিস্তারিত তিনি জানেন ক্যাডেটে ঢোকার প্রক্রিয়া থেকে শুরু করে সেখানে থাকাকালীন সময়ে একজন শিক্ষক শিক্ষার্থীর আচরণগত যে অন্যান্যদের সাথে সাধারণ শিক্ষার সাথে যে বৈশিষ্ট্য, সেটি তিনি বলবার চেষ্টা করেছেন এবং আমরা নিশ্চিত যে সামনের দিনগুলোতে আমরা এই আলোচনাগুলো আরো এগিয়ে নেব। জনাব মাসুম বিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা শেষ করতে চাই, আমাদের প্রস্তুতিটি আমরা দেখে নিলাম, আলোচনাটাও এ কারণে আমরা একটু সংক্ষিপ্ত রাখলাম। সামনের দিনগুলোতে আরো সুনির্দিষ্টভাবে নিশ্চয়ই আপনাকে পাবো এবং আপনি আরো সুনির্দিষ্টভাবে আমাদেরকে বলবেন, যার ভিত্তিতে যারা শিক্ষার্থী তারা উপকৃত হবেন এবং উপকৃত হবেন অভিভাবকরাও যারা সংশয়ের মধ্যে থাকেন এই পুরো ভর্তি প্রক্রিয়ার সময়। যদি আপনি শেষ বক্তব্যটি রাখতেন জনাব মাসুম বিল্লাহ।
আমি বলবো যে যাদের সুযোগ আছে ক্যাডেট কলেজে দিবেন আপনাদের বাচ্চাদেরকে, এবং যদি কেউ দিতে অপারগ হয় তাহলে কিন্তু ভেঙে পড়ার কিছু নেই, কারণ শিক্ষা সব জায়গা থেকেই অর্জন করা যায়, জ্ঞান অর্জন করা যায়। তবে ওখানে যারা ভর্তি হবেন এবং ভর্তি হওয়ার চেষ্টা করছেন তাদের জন্য আমার আশীর্বাদ থাকলো, দোয়া থাকলো, যাতে তারা চান্স পায়। জি, অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও জনাব মাসুম বিল্লাহ।
ধন্যবাদ, প্রধান শিক্ষক।
দর্শক, আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে dainikshiksha.com এবং আমাদের বার্তার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এই ক্যাডেট কলেজ শিক্ষার বিশেষ আয়োজন আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন।